মিনি কক্সবাজার পাটুল বাংলাদেশের বড় বিলগুলোর মধ্যে অন্যতম বিল হালতি বিল, যা বর্তমানে মিনি কক্সবাজার নামে পরিচিত। নাটোর শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত এই বিল, যা বর্ষা মৌসুমে সমুদ্রের আকার ধারণ করে। বড় বড় ঢেউ আছড়ে পড়ে তীরে। এ সময় বিলের ভেতরের গ্রামগুলো দেখতে দ্বীপের মতো মনে হয়। এই বিল দেখতে আসা মানুষের জন্য গত কয়েক বছর আগে পাটুল ঘাট থেকে নির্মাণ করা হয়েছে ডুবন্ত সড়ক। যেদিকেই চোখ যায় সেদিকেই অথৈ জলরাশি, ঢেউ আর ঢেউ। সেই ঢেউ ভেঙে ছুটে চলেছে ছ্যালো ইঞ্জিন চালিত অসংখ্য নৌকা। মাঝে মধ্যে দিগন্ত রেখার সবুজের কারুকাজ, সবুজ গাছপালা ঘেরা এক একটি গ্রাম। প্রতিটি গ্রামের ওপারে আবার দিগন্ত জোড়া জলরাশি। এ যেন সাগরের বুকে একগুচ্ছ দ্বীপ। অপরূপ সুন্দর এই দৃশ্য নাটোরের হালতি বিলের ভ্রমণ পিপাসুদের কাছে এটা এখন মিনি কক্সবাজার নামে পরিচিত। আকৃতিতে ছোট হলেও এখানে কি নেই, বিশাল জলরাশির মধ্যে রয়েছে ডুবন্ত সড়ক। এটা যেন কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড। শুষ্ক মৌসুমে সড়কটিতে সব ধরনের যানবাহন চলাচল করে। বর্ষায় সড়কের দুই পার যখন পানিতে ভরে ওঠে তখন সড়কটি সমুদ্র সৈকতের রূপ নেয়। সড়কের ওপর দিয়ে বয়ে যাওয়া শীতল পানিতে পা ভিজিয়ে পর্যটকরা হাঁটতে থাকেন। কেউ বা পানির বুক চিরে বাইক নিয়ে সমুদ্র সৈকতের আমেজ উপভোগ করে। সবশেষে নানা রঙের নৌকায় চেপে ঘন্টার পর ঘন্টা পানিতে ভেসে চলেন। অনেকে আবার বিলের জলে গা ভিজিয়ে গোসল সেরে নেন। কেউ বা নৌকায় চেপে চলে যায় সোজা পশ্চিমে মাধনগর এলাকায়। ওখানে বিল ঘেঁষে চলে গেছে রেল লাইন। রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে নির্মল বাতাসের স্পর্শ নেওয়া যায়। নাটোর শহর থেকে 5 থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিমে হালতি বিলের অবস্থান। প্রায় 40,000 একর এলাকা জুড়ে বিলটি বিস্তৃত। হালতি বিলকে দেশের সবচেয়ে গভীর বিল বলা হয়ে থাকে। বর্ষায় এর গভীরতা দাঁড়ায় 12 মিটার। শুষ্ক মৌসুমে পানির বিস্তৃত কমে গেলেও একেবারে পানিশূন্য হয়ে পড়ে না। ব্রিটিশ আমলে এই বিলে বিরল প্রজাতির হালতি পাখি থাকত। ব্রিটিশ কর্মকর্তারা পাখি শিকারের জন্য এখানে আসতেন। সে থেকেই বিলটির নাম হয় হালতি বিল।
নাটোর শহরের মাদ্রাসা মোড় থেকে অটোরিকশায় 25 থেকে 30 টাকা ভাড়া দিয়ে হালতি বিলে প্রবেশপথ পাটুল ঘাটে পৌঁছানো যায়। এছাড়াও নলডাঙ্গা উপজেলার সদর থেকে 15 থেকে 20 টাকা ভাড়া দিয়ে ভ্যান অটোরিকশায় পাটুল ঘাটে যাওয়া যায়। এই ঘাটে বাঁধা থাকে সারি সারি নৌকা। ঘন্টা হিসাবে চুক্তি নিয়ে নৌকায় চেপে হালতি বিল ঘুরে বেড়ানো যায়। তবে নৌকায় ওঠার আগে জেনে নেওয়া ভালো নৌকায় প্রয়োজনীয় নিরাপত্তা সামগ্রী আছে কিনা। খাবারের জন্য পাটুল ঘাটে রয়েছে কিছু হোটেল। বর্ষাকালে প্রতিদিনই হালতি বিলে পর্যটকে ঠাসা থাকে, তবে দুই ঈদের সময় ভিড়টা বেশি হয়। বিশেষ করে বিকেলে হাজার হাজার দর্শনার্থীতে ভরে ওঠে পাটুল ঘাট ও মাধনগর রেল লাইন এলাকা। বর্ষায় বারোইন, আত্রাই সহ বিভিন্ন নদীর পানি বিলে ঢুকে পুরো বিলকে দিগন্তহীন সমুদ্রের মতো বানিয়ে ফেলে। একটু বাতাস বইলেই বিলে ঢেউ ওঠে। শেষ পর্যন্ত ঢেউগুলো আছড়ে পড়ে খোলাবাড়িয়া, ভূষণগাছা, নুড়িয়া, খাজুরা, বেলজোহানি, পাটুল সহ 7টি গ্রামে। বর্ষায় এসব গ্রামের বাসিন্দাদের যাতায়াতের একমাত্র বাহন নৌকা। তবে শুকনো মৌসুমে হালতি বিলের দৃশ্যপট সম্পূর্ণ বদলে যায়। সারা বিল জুড়ে থাকে সবুজ ধান ক্ষেত। কদিন বাদেই তা সোনালি রঙে ভরে ওঠে। বাতাসে দুলতে থাকে মাইলের পর মাইল ধানের শীষ। চাহিদার চেয়েও অনেক বেশি ধান উৎপাদন হয় এই বিলে। ডুবন্ত সড়কটি জেগে ওঠে যানবাহনের ছুটাছুটিতে। সড়কটি হয়ে ওঠে এই এলাকার প্রাণ।
গ্রামগুলো দেখতে পারি আর পানিটা উপভোগ করতে পারি। বলা যায় যে এটা মিনি কক্সবাজার অনেকে বলে, এখানে একটা কক্সবাজারের ফিল পাওয়া যায়। সো ওভারঅল ভালোই লাগছে। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি বা আবহাওয়া, মানুষজন একটু কম, তারপরেও ভালো লাগছে অনেক।
সবচেয়ে ভালো লাগে কি জায়গা?
এই জায়গায় সবচেয়ে ভালো লাগে যে এখানে আসলে নৌকাতে ঘুরতে পারি, আর এই জায়গায় আসলে ভালো লাগে চারদিকে পানি, মনে হয় যে পানির মধ্যে দাঁড়িয়ে আছি।